আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পৃথিবীর বিখ্যাত সর্বশ্রেষ্ঠ মহামানব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10টি বাণী তথা 10টি শিক্ষা। আর এই বাণীগুলো আন্তরিকভাবে গ্রহণ করলে অবশ্যই অবশ্যই আপনার জীবনে পরিবর্তন হতে বাধ্য। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, রাত্রে ঘণ্টাখানেক জ্ঞান চর্চা করা সারা রাত জেগে ইবাদত করার চেয়ে উত্তম। নাম্বার 2, সে ব্যক্তি মুমিন নয় যে নিজে পেট পুড়ে খায় অথচ পাশেই তার প্রতিবেশী না খেয়ে থাকে। নাম্বার 3, প্রতিটি শোনা কথা যাচাই না করে বলে বেড়ানোটাই মিথ্যাবাদী হবার জন্য যথেষ্ট। নাম্বার 4, কোনো গীবতকারী বা নিন্দুক ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। নাম্বার 5, তোমাদের মধ্যে সে ব্যক্তি সবচেয়ে উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। নাম্বার 6, যে মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করে না। নাম্বার 7, তোমাদের মধ্যে ততক্ষণ কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে নিজের জন্য যা পছন্দ করে তার ভাইয়ের জন্যও তাই পছন্দ করে। নাম্বার 8, সে ব্যক্তি শক্তিশালী নয় যে কুস্তিতে শত্রুকে পরাজিত করে, বরং সে বেশি শক্তিশালী যে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে। নাম্বার 9, যার অন্তরে সরিষা পরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। নাম্বার 10, আয়না যেমন ময়লা দূর করতে এবং সাজ সৌন্দর্য গ্রহণ করতে সাহায্য করে, তেমনি একজন মুমিনের কর্তব্য তার মুমিন ভাইয়ের দোষ ত্রুটি দূর ও সুন্দর গুণাবলী অর্জন করার কাজে সাহায্য করা। সাথে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। Thank you so much watching my video.